তেল ছাড়া তালের বড়া একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আর না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত সুন্দর কিন্তু নরম তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে আমি খুব সুন্দর করে ছিলে নেব। সবার আগে কিন্তু এই তালের এই উপরকার খোসাটা কিন্তু ছিলে নিতে হবে। আর দেখুন তালটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে, আর দেখে কিন্তু বুঝতে পারছেন তালটা কিন্তু খুবই ভালো আছে। যে গোটাটার গায়ে কালো কালো দাগ আছে, তার জন্য কিন্তু এটা খুব সুন্দর তালটা আছে। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এই তালটাকে তালের পাল্পগুলোকে বের করে নেব, দিয়ে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, তালের কিন্তু পাল্পগুলো বের করে নিয়েছি। আর আমি এই থালা দিয়ে তালটাকে ঘষেছি, দিয়ে কিন্তু তালের পালগুলোকে বের করে নিয়েছি এই ফুটো ফুটো থালা দিয়ে। তো দেখুন আপনারাও কিন্তু করে নিতে পারবেন এইভাবে, খুব সহজে কিন্তু হয়ে যায়। আর এইগুলোকে আমি তালের পালগুলোকে বের করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সবার আগে এখানে দেব চালের গুঁড়ো নেওয়া আছে, আর নেওয়া আছে হাফ বাটি সুজি। এখানে আমি হাফ বাটি সুজি আর চালের গুঁড়ো একসঙ্গে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা দিয়ে দিতে পারেন যে কোনো। হালকা করে একটু নেড়ে নেব। এখানে দেখুন চালের গুঁড়ো আর সুজিটা কিন্তু আমার নাড়ানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি ময়দা। ময়দাটাকে দিয়েও খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আর দেখুন চালের গুঁড়ো আর ময়দাটাকে আর সুজিটাকে দিয়ে একসঙ্গে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি যে তালের পাল্পটা নিয়েছি সে তালের পাল্পটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি কাচিয়ে একটু জল মিশিয়ে নিয়েছি, তারপরে আর তালের পাল্পগুলোকে দিয়ে দিলাম। এবার আমি তালের পাল্পগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখুন আমি হাফ বাটির মতো কিন্তু চিনি নিয়েছি, যেহেতু আমি এক বাটি মাপে মাপে নিয়েছি ময়দা, এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু নিজেদের মতো করে দিয়ে দিবেন। এখানে আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি, তারপরে চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। চিনিটা যতক্ষণ না গলতে থাকছে ততক্ষণ না নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন চিনিটা আমার কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। এবার আমি সেই ময়দাগুলো ভেজে রেখেছিলাম, সেই ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। সবগুলোই ময়দা আমি দিয়ে দিব আর হালকা করে এভাবে আমি নাড়তে থাকবো।
ময়দা ডোটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেরকম ময়দা ডো হয় সেরকম করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর দেখুন একটা ডোয়ের মতো আকার আমি করে নিয়েছি। এবার আমি একটা থালাতে রেখে দিচ্ছি। এবার দেখুন আমি ময়দাটাকে খুব সুন্দর করে গরম গরম অবস্থায় একটু নাড়াচাড়া করে নেব। এটা হালকা একটু গরম হয়ে থাকবে তখনই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা এখানে আমি আগে থেকে বাদাম কুচি করে রেখেছিলাম, মানে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করে রেখেছি। তো তখন দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। বাদামটা দিলে বন্ধুরা খেতে ভালো লাগে, মুখে পড়লে তখন কিন্তু মুখে পড়বে তখন খেতে ভালো লাগবে। তো সবগুলো বাদাম আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার দেখুন বাদামটা আমি দিয়ে দিয়েছি, তো খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা তালের পাল্পে কিন্তু বাদাম গুঁড়োটা দিয়ে দিতে হবে, যেহেতু আমি এখানে ভুলে গিয়েছিলাম তো আমি পরে কিন্তু দিয়ে দিলাম। তো বাদামের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দর করে একটা ড্রো করে নিয়েছি। দেখুন পারফেক্টভাবে কিন্তু আমার ডোটা হয়ে গেছে, আর বাদাম কুচিটা কিন্তু বুঝতে পারা যায় না, পরে দিয়েছি তাও। তো দেখুন এটাকে আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি এখান থেকে অল্প একটু করে নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে গোল করে নেব। দেখুন এইভাবে গোল করে নিলে কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে এইভাবে একটু গোল করে নেব। আর দেখুন কি সুন্দর কিন্তু গোল হয়েছে। এবার আমি এটাকে রেখে দেব। এখানে আমি একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, দিয়ে এবার রেখে দিচ্ছি। আবারও আমি ওইভাবে করে নেব গোল করে। এবার আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা সবগুলোকে আমি ওইভাবে করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে, আমার বড় থালার এক থালা কিন্তু ভর্তি হয়ে গেছে। এইগুলোকে এবার আমি নিয়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা এখানে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াই কিন্তু আগে থেকে জল দিয়ে দিয়েছি। আর জলটা দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার গরম হয়ে গেছে বা ফুটে গেছে। এবার আমি সেই থালা ফুটো ফুটো থালা ঝুড়িটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এই থালাটা দিয়ে ভালো করে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা আমি ঢাকনাটাকে এবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি দেখুন এপিট ওপিট করে খুব সুন্দর করে কিন্তু ভালো করে ভাপিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার পুরোপুরিভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু গ্যাস থেকে নামিয়ে নিয়ে চলে এলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু ভাপিয়ে নিয়েছি। আমি কিন্তু দু পিঠ এ পিঠ ও পিঠ করে দুইবার কিন্তু ঢাকা উঠিয়ে উঠিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। তেল ছাড়া তালের বড়া একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আর বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে কতটা সুন্দর হয়।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি তালের বড়াগুলো। দেখুন, অনেকে কিন্তু তেলের জন্য কিন্তু তালের বড়া খেতে পছন্দ করে না, আর এইভাবে এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো হয়। যারা তেল পছন্দ করেন তারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত সুন্দর কিন্তু নরম তুলতুলে হয়েছে, সফট হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
দেখা হচ্ছে আরও একটা রেসিপির সঙ্গে।